আসসালামু আলাইকুম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রক্তে করা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মদাপুর ইউনিয়নের সাবেক ১, ২, ৩ ওয়ার্ডের সমন্বয়ে আজকের এই ইফতার মাহফিলের সভাপতি আব্দুল হালিম সর্দার, সঞ্চালনায় সোয়ান। উপস্থিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আমাদের জেলা বিএনপি সর্বোচ্চ নেতৃত্ব, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, আমাদের অত্যন্ত আপনজন, অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তিত্ব, আমাদের জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। উপস্থিত আমাদের এই উপজেলা বিএনপির সংগ্রামী নেতৃত্ব, সংগ্রামী সভাপতি, আমাদের এই কালুখালী উপজেলা বিএনপির অভিভাবক জনাব লুৎফর রহমান খান। উপস্থিত কালুখালী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি আমাদের আদালত চত্বরে সব ধরনের আইনি সহায়তা দিয়ে থাকেন, আমাদের সেই প্রিয় নেতৃত্ব অ্যাডভোকেট রকিবুল হাসান রোমা। উপস্থিত আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, অত্যন্ত পরিচ্ছন্ন ক্লিয়ার ইমেজের রাজনীতি ব্যক্তিত্ব আব্দুল সালাম মিয়া। উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সদস্য, যিনি প্রবাসে থেকেও সব সময় আমাদের জন্য কাজ করেন, আর এখন তো উনি সশরীরে আমাদের মাঝে আছেন, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব জনাব মঞ্জুর হোসেন মঞ্জু ভাই। আমাদের উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক দ্বয় মেহেদী হাসান তোতা, শাহজালাল। উপস্থিত আমাদের কালুখালী রতনদিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি আমাদের মতিন মাস্টার, সাধারণ সম্পাদক আমাদের মেহেদী আল মনসুর। উপস্থিত আমাদের এই পাশের ইউনিয়নের, গতকালকেও যেখানে ঠিক এইরকমই এত সুন্দর একেবারে মাঠ ভরপুর করে ইফতার মাহফিলের আয়োজন হয়েছিল, সমাগম হয়েছিল, আমাদের সেই প্রিয় নেতৃত্ব আমাদের ইসলামপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ইদ্রিস। উপস্থিত আছেন আমাদের বোয়ালিয়া ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সংগ্রামী সেক্রেটারি আবু তালেব ভাই সহ আমাদের এই ইউনিয়নের আমাদের কুন্নু ভাই উবায়দুল হাসান কুন্নু, আমাদের খাজা ভাই সহ আমাদের একঝাঁক তরুণ নেতৃত্ব এখানে রয়েছে। বিশেষ করে আমরা জানি যে অন্যান্য ইউনিয়ন থেকে এই খুনি হাসিনার ফ্যাসিস্টদের অন্যতম একজন ফ্যাসিস্ট কিন্তু এই মদাপুর ইউনিয়নের নেতৃত্ব দিত।
অনেক বাহাদুরিত্ব দেখিয়েছেন উনি। আমার নেতৃবৃন্দ যখন এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে রাজবাড়িতে যে হাসিনা বিরোধী আন্দোলন সফল করত, আমার মনে হয় যেন আমাদের রাজবাড়ী জেলার সবচেয়ে নির্যাতিত নিপীড়িত অঞ্চল হওয়ার পরেও এক ঝাঁক তরুণ নেতৃত্ব সে সময় আমাদের হাসিনা বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা থাকত। আমি জানি তারা এই কর্মসূচিতে যেভাবেই হোক অংশগ্রহণ করার পরে তাদেরকে ধরে নিয়ে মসজিদে ওয়াদা করা হতো, কোরআন শরীফ শপথ করানো হতো যেন কোনোভাবেই বিএনপি না করে। প্রিয় নেতৃবৃন্দ, আল্লাহর মায়ের দুনিয়ার বার 17 বছর এদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। মনে করেছিল যে উনি হয়তো আমৃত্যু রাষ্ট্র ক্ষমতায় থাকবে অবৈধভাবে, কিন্তু আমরা জানি 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা কিন্তু এদেশ ছেড়ে পালিয়ে গেছে। এবং খুনি হাসিনা পালিয়ে যাবার পরেও তাদের দোসররা কিন্তু আমার আপনার মাঝে রয়ে গেছে। আপনারা জানেন যে এখন বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরকে ব্যর্থ করার জন্যে এই খুনি হাসিনার দোসররা বিভিন্ন রকম কিন্তু অপতৎপরতা, নৈরাজ্য এবং অশান্তির পরিবেশ কিন্তু তৈরি করছে বাংলাদেশে। আমরা বর্তমান সরকারের সমালোচনা করব, কিন্তু এই সরকার যেন কোনোভাবে ব্যর্থ নয় সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই ইফতার মাহফিলের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আহ্বান, আমরা এই বর্তমান সরকারের কাছে একটা সুস্পষ্ট জাতীয় সংসদের রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি যে 17 বছর এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। জনগণ মুখিয়ে আছে তাদের মৌলিক যে অধিকার, তাদের সবচেয়ে বড় যে অধিকার, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় তাদের প্রতিনিধিত্ব তারা প্রতিষ্ঠিত করবে। আমরা সেটাই বর্তমান সরকার কাছে এই ইফতার মাহফিলের মাধ্যমে আমরা জানাতে চাই, আপনারা জনগণের নির্বাচিত সরকারের কাছে, জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে পরিশেষে আমরা অনেক নেতৃবৃন্দের নাম কিন্তু আসলে বলতে পারি নাই, অনেকেই আছেন যারা বিগত আন্দোলন সংগ্রামে তাদের বলিষ্ঠ ভূমিকা ছিল। আমরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা জানেন যে অল্প কয়েকদিন আগে, গত 2 সপ্তাহ আগে আমাদের রাজবাড়ী জেলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কমিটি হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলার সংগ্রামী সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন। প্রিয় নেতৃবৃন্দ, তা পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামীর ভবিষ্যৎ আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।